আমি এবং আপনারা সকলেই ডেকার্স লেনকে ভীষণ ব্যস্ততম লেন হিসেবেই জেনে এসেছি, কিন্তু আজকে আমি দেখাবো যে রবিবার দিনের ডেকার্স লেনের অবস্থাটা কেমন থাকে। তাই চলে এসেছিলাম রোববার দিনে প্রায় নটা দশ পনেরো বাজে ডেকার্স লেনে। আসতেই দেখলাম প্রায় সমস্ত দোকানই বন্ধ, গুটি কয়েক খোলা। বিশেষ করে যে সমস্ত দোকানগুলি এখন ইন্টারনেটের দুনিয়ায় ভীষণ রকম ভাইরাল হয়েছে এবং আমরা সকলেই কম বেশি নাম শুনেছি, চিত্তবাবুর হোটেল, মা তারা হোটেল, এই সমস্ত দোকানগুলো ছিল বন্ধ। কিন্তু আমাদের কোনো আইডিয়া ছিল না যে রবিবার দিন করে সমস্ত দোকান প্রায় বেশিরভাগ দোকানই বন্ধ থাকে। আমরা এসেছিলাম, আর এসে খাবো না তা কখনো হয়? তাই ডেকার্স লেনের মুখে ঢুকতেই প্রথম যে দোকানটা, সেই দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ঘুগনি আর পাউরুটি। খাবার বেশ মোটামুটি ছিল আর দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা, যেটা ঠিকঠাকই ছিল। কলকাতা শহরে আমরা যারা যাতায়াত করি প্রায়, তারা দেখি কি রকম ব্যস্ততা প্রতিদিন কাজ করে, কিন্তু রোববার দিনে যে এত শান্ত স্নিগ্ধ একটা অবস্থা দেখা যাবে সেটা ভাবিনি আমি। এসে দেখলাম যে এই যে দোকানটার দাদা, এই দাদার দোকান থেকেই আমরা খাবার নিয়েছিলাম। এই দাদার দোকানে পাউরুটি, ঘুগনি ছাড়াও আপনারা পেয়ে যাবেন ডিমের অমলেট, ডিম টোস্ট, বাটার পাউরুটি, পরোটার কচুরি, আলুর দম, আরও অনেক কিছু। আমরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম চিত্তবাবুর দোকান, তারা হোটেলের সামনে দিয়ে ঘুরে চলে এলাম বাড়ি।